আমি জানি না আরবিতে আমরা 7 উপায়ে কিভাবে বলতে পারি আজকের ভিডিওটিতে আমরা শিখব। আশা করছি আপনারা শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আমরা আজকে শিখতে যাচ্ছি 7 ভাবে কিভাবে আরবিতে বলে আমি জানি না। প্রথমে আমরা জানব লা আরফ মানে হচ্ছে আমি জানি না। আনা লা আরফ বা শুধু বলতে পারেন লা আরফ, আমি জানি না। আনা লা আরিফ, আমি জানি না। আনা মা আরফ, আমি জানি না। মাফি মালুম, জানি না। আনা মাফি মালুম, আমি জানি না। কোনো কোনো ডিস্ট্রিক্টে আবার এভাবে বলে আনা মা বারেফ, আনা মা বারেফ, আমি জানি না। তারপরে আছে আনা মা আদ্রি, আমি জানি না। আনা লা আদ্রি, আমি জানি না। আনা মা আদ্রি, আমি জানি না। আনা লা আদ্রি, আমি জানি না। আনা মানছে আমি, মা মানছে না, নেগেটিভ অর্থে। আদ্রি মানছে জানি, মা আদ্রি মানছে জানি না। আনা মানছে আমি, লা মানছে না, আদ্রি মানছে জানা, লা আদ্রি জানি না। আনা লা আদ্রি, আমি জানি না। লা আরফ, আমি জানি না। আনা লা আরফ, আমি জানি না। আনা মানছে আমি, লা মানছে না, আরফ মানছে জানা, লা আরফ জানি না। আনা লা আরিফ, আমি জানি না। আনা মানছে আমি, লা মানছে না, আরিফ মানছে জানা। মা আরফ জানি না। আনা মা আরফ, আমি জানি না। মাফি মালুম জানি না। আনা মাফি মালুম, আমি জানি না। তো এখন আমরা জেনে নিব চার উপায়ে কিভাবে বলতে হয় সমস্যা নাই বা অসুবিধা নাই, নো প্রবলেম। লা মুশকিলা সমস্যা নাই, মু মুশকিল সমস্যা নাই, মিশ মুশকিলা সমস্যা নাই। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় মাফি মুশকিলা বা মাফি মুশকিল, সমস্যা নাই বা অসুবিধা নাই, ইংরেজিতে নো প্রবলেম। তারপরে আছে খালাস মানে হচ্ছে যথেষ্ট, স্টপ, এনাফ। অনেক সময় রাগান্বিত হয়ে বলতে পারে খালাস, খালাস, থামো, স্টপ, এনাফ, যথেষ্ট হয়েছে। আবার অনেক সময় শেষ অর্থ ব্যবহার করা হয় নর্মালি, আনা সুগল খালাস, আমার কাজ শেষ। খালাস মানে হচ্ছে শেষ। অনেক সময় রাগান্বিত হয়ে, উত্তেজিত হয়ে এই খালাস শব্দটি ব্যবহার করতে পারে, খালাস, খালাস, শেষ, শেষ, যথেষ্ট, স্টপ। তাহলে বিশেষ করে এই পেজ থেকে আমরা জেনে নিলাম চার উপায়ে কিভাবে বলতে হয় সমস্যা নাই বা অসুবিধা নেই, ইংরেজিতে নো প্রবলেম। লা মুশকিলা সমস্যা নাই, মু মুশকিল সমস্যা নাই, মিশ মুশকিলা সমস্যা নাই, মাফি মুশকিলা সমস্যা নাই। আমার সমস্যা নাই, মা আইন্দি মুশকিলা, আমার কোনো সমস্যা নাই। মা আইন্দি মুশকিলা, আমার সমস্যা নাই। ইন্দি মুশকিলা, আমার সমস্যা আছে। সম্মানিত আরবি ভাষা শিখা দর্শক কিন্তু ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।